আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে খাবারের মেনুতে থাকছে যে বেগুন ভাজি, মাছের কারি, বিলের পুঁটি মাছ ভাজি, Salad, Basmati rice. শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওটি ভালো লাগলে ভাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করে উৎসাহ দিবেন।
শুকুর আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। অবশ্যই ভাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ।